তো বিয়ে বাড়িতে এন্ট্রি নিয়ে নিয়েছি, এবার বরকনের দিকে যাওয়ার পালা। কিন্তু যে আমার ফোনটা নিয়েছিল, মানে যে আমার ক্যামেরা করছিল, সে আমার দিকে বা বিয়েবাড়ির কোনো কিছু ভিডিও না করে বেশিরভাগটাই মাটির নিচের দিকে ভিডিও করছে। মানে এমন একজনকে পেয়েছিলাম ভিডিও করার জন্য যে কি বলবো, সে কন্টিনিউয়াসলি নিচের দিকে ভিডিও করে যাচ্ছে। তো এবার আমরা যে আর কি গ্রুম, যার বিয়েটা হয়েছে, তার আজকে রিসেপশান ছিল। গ্রুমের যে বাবা, সে হচ্ছে আমার হাজবেন্ডের বিজনেস রিলেটেড একটা সম্পর্ক তার বাবার সাথে। তো তার বাবাই আমাদেরকে ওদের কাছে নিয়ে গেল। তো আমরা এবার ওদের সাথে দেখা করে তাতাই গিফটটা দিল ব্রাইডকে। এবার আমরা ওদের সাথে একটু ফটোশ্যুট করলাম। ওনারা ডাকলেন যে ফটোশ্যুট করবেন, আসুন। তো এই সাইডে দুজন ওনাদের কোনো গেস্ট হবে হয়তো। তো আমাদের ব্রাইডকে কি মিষ্টি লাগছে। তো ফটোশ্যুট করা হয়ে গেছে, এবার আমরা নেমে পড়লাম স্টেজ থেকে। Thanks for watching.